Hi friends, welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নবম শ্রেণীর সাহিত্য সম্ভারের একটি গল্প যাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে এই গল্পের কবি পরিচিতি এবং গল্পের প্রশ্নোত্তর নিয়ে এই ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই বলে রাখি, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলোচনা আমি আমার চ্যানেলেই কৃপণ কবিতা আলোচনা করার সময় বিস্তারিতভাবে করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং উপরের আইকনেও দেওয়া থাকবে, তোমরা সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো। তাই আজকে সোজাসুজি চলে যাচ্ছি গল্পের প্রশ্নোত্তর আলোচনায়। প্রথম প্রশ্ন, যাত্রা গল্পটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। যাত্রা গল্পটি কোন রচনার অন্তর্গত? পথের সঞ্চয় উনিশশো সাতচল্লিশ প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। কে বাতাসের মতো ছুটত? ঘোড়া। কি নিয়ে মানুষের মনে লোভ হলো? ঘোড়া সর্বাঙ্গে যে ছোটবার আনন্দ দ্রুত তালে নৃত্য করত, সেটার প্রতি মানুষের মনে ভারী লোভ হলো। গাছের তলায় বসে মানুষ কি ভাবতে লাগলো? কি করলে ঘোড়ার চারটে পা সে পেতে পারে? এমন অদ্ভুত ভাবনাও মানুষ ছাড়া আর কেহ ভাবে না। ভাবনাটা কি? ভাবনাটা হলো ঘোড়ার দ্রুত গতি এবং দ্রুত গমনজনিত আনন্দকে লাভ করার অদ্ভুত বাসনা। এমন অদ্ভুত ভাবনাও মানুষ ছাড়া আর কেহ ভাবে না। ভাবনাটা অদ্ভুত কেন? মানুষ দুপাওয়ালা জীব আর ঘোড়া চার পাওয়ালা জীব, অর্থাৎ চতুষ্পদ। মানুষের চার পায়ে সংস্থান কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু মানুষ ঘোড়ার দ্রুত গতিকে লাভ করবার জন্য ভাবতে বসলো। সেই জন্যই লেখক মানুষের ভাবনাকে অদ্ভুত বলেছেন। এমন অদ্ভুত ভাবনাও মানুষ ছাড়া আর কেহ ভাবে না। ভাবনা দূর হলো কিভাবে? ঘোড়ার দ্রুত গতিকে লাভ করবার জন্য মানুষ ফাঁস লাগিয়ে বনের ঘোড়াকে ধরল। কেশর ধরে তার পিঠের ওপর চড়ে বসে নিজের দেহের সঙ্গে ঘোড়ার চার পা জুড়ে দিল। এই চারটে পাকে সম্পূর্ণ নিজের বশ করতে তার বহুদিন লেগেছে। সে অনেক পড়েছে, মরেছে, কিন্তু দমেনি। এইভাবে মানুষ নিজের শরীরকে চার পায়ের সাথে জুড়ে দিয়ে সে দ্রুত গতি লাভ করলো, আর এইভাবেই ভাবনা দূর হলো।
নিষেধের ভিতর দিয়ে একটা মস্ত আহ্বানও আসিতেছে, কোন নিষেধের কথা বলা হয়েছে? এখানে মানুষের সীমাহীন গতিধারার কথা বোঝানো হয়েছে। সমুদ্রের মধ্যে লুকিয়ে থাকা বিপদ বা প্রতিকূলতা মানুষকে ভয় দেখাচ্ছিল। এই বিষয়টিকে লেখক এখানে নিষেধ বলে মনে করেছেন। নিষেধের ভিতর দিয়া একটা মস্ত আহ্বানও আসিতেছে, কোন আহ্বানের কথা বলা হয়েছে? বাধাহীন জলরাশির দিগন্ত বিস্তৃত মুক্তি, সমুদ্রের এই দূরত্বজয়ী আনন্দ যা মানুষকে আহ্বান জানাচ্ছিল, এখানে সেই আহ্বানের কথাই বলা হয়েছে। মানুষের রক্তের মধ্যে করতাল বাজাচ্ছিল কি? সমুদ্রের মাতুনি। সমুদ্রের কোন গুণকে মানুষ আপন করতে চায়? বাধাহীন জলরাশির দিগন্ত বিস্তৃত মুক্তিকে, সমুদ্রের দূরত্বজয়ী আনন্দকে মানুষ আপন করতে চায়। মানুষের কামনা কি? ঢেউয়ের মতো করে দিগন্তকে লুট করে নেবার জন্য মানুষের কামনা। মানুষ কোথায় উচ্ছ্বসিত হয়ে ওঠে? মানুষের ইচ্ছাকে যেখানে শেষ করতে চাওয়া হয় সেখানে মানুষ উচ্ছ্বসিত হয়ে ওঠে। মানুষের প্রতি ঈশ্বরের কি আদেশ আছে? যা কিছু মানুষের বাধা তাকে আমাদের চলবার পথ, আমাদের মুক্তির উপায় করে নিতে হবে, এটাই ঈশ্বরের আদেশ। কারা পৃথিবীতে ছাড়া পেয়েছে? যারা ঈশ্বরের আদেশ মেনে নিয়েছে তারাই পৃথিবীতে ছাড়া পেয়েছে। কাদের কাছে পৃথিবীটা কারাগার? যারা ঈশ্বরের আদেশ মানেনি তাদের কাছে পৃথিবীটা কারাগার। রুগ্ন বালককে তাহার পিতা যেমন করিয়া লইয়া যায় তেমনই সাবধানে, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? লেখকের সমুদ্র যাত্রায় সামুদ্রিক ক্রিয়াজনিত দুর্দশায় লেখককে ভুগতে হয়নি। পরমানন্দে তিনি সমুদ্র যাত্রা করেছেন। সমুদ্র তাকে সযত্নে সাবধানে বহন করে নিয়ে চলেছে। যেভাবে কোনো পিতা তার রুগ্ন সন্তানকে সাবধানে সযত্নে আদর করে বহন করে নিয়ে যায়, সেইভাবে সমুদ্র লেখককে অত্যন্ত আদরের সাবধানে বহন করে নিয়ে গেছে। সেই প্রসঙ্গে লেখক উদ্ধৃত উক্তিটি করেছেন। চলো চলো বাহির হইয়া এসো, কোন প্রসঙ্গে লেখক এই উক্তিটি করেছেন? গিরি নদী অরণ্যের আহ্বান, সমুদ্রের ঢেউ, প্রভাতের পাখি কলকুঞ্জন, মর্মর ধ্বনি লেখককে আহ্বান করেছেন। অর্থাৎ লেখক বলতে চেয়েছেন ঘরের মধ্যে আবদ্ধ না থেকে মানুষকে বাইরে বেরিয়ে আসতে হবে। আর সেই পথ চলার শুধু প্রয়োজনের তাগিদে হবে না, তার মধ্যে যেন অসীম আনন্দ থাকে। এখানে এই প্রসঙ্গেই উদ্ধৃত উক্তিটি করা হয়েছে। প্রাণের ধর্ম কি? আপনি চলা, অর্থাৎ গতিশীলতা।
প্রাণ আপনি চায় চলিতে, সেই তার ধর্ম। প্রাণের ধর্ম বোঝাতে লেখক কিসের উদাহরণ দিয়েছেন? শরতের সময় পদ্মার চরে আগত পরিযায়ী হাঁসেদের উদাহরণ দিয়েছেন। পরিযায়ী হাঁসেরা শীতের আগমনে পদ্মার চরে আসে কেন? শীতের আগমনে দুর্গম হিমালয় শিখর বেষ্টিত নির্জন সরোবর তীর তাদের বসবাসের অযোগ্য হয়ে পড়ে, তাই তারা পদ্মার চরে চলে আসে। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের মতো স্বতঃস্ফূর্তভাবে জীবনের পথে এগিয়ে যেতে বলেছেন? ঝর্ণার মতো, সমুদ্রের ঢেউয়ের মতো, প্রভাতের পাখির মতো, অরুণোদয়ের আলোর মতো স্বতঃস্ফূর্ত আনন্দময় কাজে মানুষকে বেরিয়ে পড়তে বলেছেন বা জীবনের পথে এগিয়ে যেতে বলেছেন। সেই জন্যই মৃত্যুর ডাক আর কিছুই নহে, সেই বাসা বদলের ডাক। মৃত্যুকে বাসা বদল বলা হয়েছে কেন? জীবনের ধর্মই হলো এগিয়ে চলা, সেই জন্য মৃত্যু আর কিছুই নয়, একটি নতুন জীবনে প্রবেশ। জীবনকে সে কোনো মতে কোনো প্রাচীরের মধ্যে আবদ্ধ রাখবে না, তাকে নবজীবনের পথে অগ্রসর করে দেবে বলেই মৃত্যুর আবির্ভাব। তাই লেখকের দৃষ্টিতে মৃত্যু হলো এক ধরনের বাসা বদল। তখন সোনার কাঠি খুঁজে বাহির করিতে হইবে। সোনার কাঠি কি? সোনার কাঠি বলতে রূপকথার রাজকন্যার ঘুম ভাঙানোর কাঠির কথা বলেছেন লেখক। আসলে মানুষের জীবনে যে একঘেয়েমি বা জড়তা দূর করবার উপায় বলতে গিয়েই সোনার কাঠির উল্লেখ করেছেন। তখন সোনার কাঠি খুঁজে বাহির করিতে হইবে। সোনার কাঠি খুঁজে বের করতে হবে কেন? জীবনকে কোনো একটি সংকীর্ণ সীমার মধ্যে আবদ্ধ করে রাখলে তার মধ্যে জড়তা আসে, জীবন তখন প্রাণের স্পন্দন হারিয়ে ফেলে। জীবনের এই জড়তা দূর করবার জন্য লেখক জীবনকে চার দেওয়ালের গণ্ডির বাইরে বেরিয়ে নিয়ে বার করে নিয়ে যেতে বলেছেন, জীবনে গতি আনতে বলেছেন। পৃথিবীর অসীম সৌন্দর্য উপলব্ধির মধ্যে দিয়েই জীবনের সার্থকতা আসবে বলে লেখক মনে করেছেন। ইহার কি অফুরান ও অদ্ভুত বৈচিত্র্য, ইহার বলতে কিসের কথা বলা হয়েছে? মানুষের মনোলোকের কথা বলা হয়েছে। আমাদের সমস্ত ভ্রমণেরই ভিতরকার আসল উদ্দেশ্যটি এই। আমাদের সমস্ত ভ্রমণের আসল উদ্দেশ্য কি? লেখক বলতে চেয়েছেন, অভ্যাস কাটিয়ে ঘরের বাইরে বেরোতে পারলে মানুষের দৃষ্টিশক্তির জরিমা কেটে যায় এবং তার প্রাণ উদ্বোধিত হয়ে বিশ্ব প্রাণের স্পর্শ উপলব্ধি করে। সে তখন নতুনের মধ্যে চিরপুরাতনকে খুঁজে পায়। এইভাবে তার কাছে কাছের জিনিসকে সে দূরে গিয়ে উপলব্ধি করতে পারে বা আবিষ্কার করতে পারে। এটাই হলো ভ্রমণের আসল উদ্দেশ্য। আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। ভিডিও সংক্রান্ত কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.